Good morning everyone. অনেক দিন পর আবার ফেসবুকে ভিডিও দেওয়া শুরু করলাম। আর সব থেকে আনন্দের বিষয় হচ্ছে যে আমাদের লাদাখ Journey স্টার্ট হয়েছে, কিন্তু এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে যেগুলো আপডেট দেওয়া হয়নি আপনাদের। তো ভাবলাম যে ছোট্ট করে একটা ভিডিওর মাধ্যমে সব কিছু শেয়ার করে দিই। কোথায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা একটু দেখাই আপনাদের। দাঁড়িয়ে আছি Kolkata থেকে 15 কিলোমিটার এসে ফার্স্ট যে টোলগেট পড়ে দিল্লি রোডের, মানে দিল্লি মুম্বাই রোডের, সেই জায়গায় দাঁড়িয়ে আছি। এখান থেকে 90 কিলোমিটার হচ্ছে বর্ধমান। এবারে প্রশ্ন হচ্ছে যে আমরা এখানে কেন দাঁড়িয়ে আছি? আমি কাশ্মীরে ছিলাম, হঠাৎ করে এখানে কেন? তো প্রচুর টুরিস্ট ছিল মার্চ এপ্রিল মাসে, আপনারা জানেন। তারপরে যখন পেহেলগামে ঘটনাটা ঘটে তখন প্রচুর ট্যুর আমাদের ক্যান্সেল হয়, মানে তারপরে সব ট্যুর ক্যান্সেল হয়ে গেছে বললেই চলে। 31শে মে আমাদের লাদাখের গ্রুপ ট্যুর ছিল, সেটাও আমাদের পোস্টপোন হয়, পুজোর সময় চলে গেছে, পিছিয়ে গেছে। তো সেই জন্য আমরা তখন Kolkata য় এসেছিলাম। মের ওরকম 9-10 তারিখে আমরা ওখান থেকে বেরিয়েছিলাম। তখন সিচুয়েশন খুব খারাপ ছিল, তো সেই সময় মেন্টালি ডিপ্রেস ছিলাম, ভালো লাগছিল না একদমই ভিডিও বানাতে, ওই জন্য কোনো কিছু আপডেট আমি আর দিইনি। তো তখন Kolkata য় এসে 20 দিন মতো Kolkata য় ছিলাম। আর ওদিকে সব কিছু স্বাভাবিক হয়ে গেছে পরিস্থিতি। আর এরম নয় যে ভয় লেগেছে বলে এসেছে, তার জন্য না, অ্যাকচুয়ালি কাজ ছিল না কোনো কিছু, বেকার বসেছিলাম ওখানে। তো বাড়ির থেকেও বলছিল তাহলে ঘুরে যা, সেই জন্য Kolkata য় আসা। তো Kolkata য় কাটালাম কিছুদিন, একদম টোটালি কোনো ফোন হাতে করিনি, কিচ্ছু করিনি, একটা ভিডিও বানাইনি, শুধু ঘুরেছি আর খেয়েছি। মন্দারমণি, দীঘা, হ্যাঁ, সমুদ্রের ধারে গিয়ে কিছুদিন আনন্দ করেছি প্রায় এক সপ্তাহ মতো। আর বাকি দিন Kolkata য় ছিলাম। Kolkata র যেগুলো যেগুলো আমরা খুব ভালোবাসি, বিশেষ করে আমি আর ঈশানী। ঈশানী তো গাড়ির মধ্যে বসে আছে, ও আর বেরায়নি। তো আমি ভাবলাম যে এখান থেকে ভিডিওটা স্টার্ট করি। তো যেগুলো যেগুলো খেতে ভালোবাসি, বিরিয়ানি, মিষ্টি প্রচুর পরিমাণে খেয়েছি, ওয়েটও প্রচুর গেন হয়ে গেছে। এখন এটাও একটা চ্যালেঞ্জ, ওয়েট কমাতে হবে। আর এই ভিডিওর মেন টাইটেল যেটা, সেটা হচ্ছে Kolkata টু লাদাখ দেওয়ার উদ্দেশ্য একটাই, যে লাদাখ সিজন শুরু হয়ে গেছে, আমাদের গ্রুপ ট্যুরটা তো পিছিয়ে গেল, কিন্তু আমরা কিন্তু লাদাখ যাব এবং নিয়ে যাব এই গাড়ি XUV 500, আমার চিতা। তো একে নিয়ে আমরা লাদাখ যাবো। যেহেতু আমরা শ্রীনগর থাকি, তো আমাদেরকে প্রথমে শ্রীনগর ঢুকতে হবে, তারপরে ওখান থেকে আমরা এক দুদিন একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে আমরা লাদাখ বেরিয়ে যাবো। তো এই ভিডিও টাইটেলটা আমরা Kolkata টু লাদাখ এই কারণে দিলাম, যারা Kolkata থেকে লাদাখ যেতে চান তারাও কিন্তু আমাদের ফলো করতে পারবেন যদি শ্রীনগর হয়ে যেতে চান। একটা যাওয়া যায় মানালি হয়ে, মানালি Leh হাইওয়ে হয়ে, আর একটা হচ্ছে শ্রীনগর হয়ে ন্যাশনাল হাইওয়ে 1 হয়ে। তো যারা মানালি হয়ে যেতে চান তাদের জন্য তো দিল্লি চণ্ডীগড় পর্যন্ত রাস্তা সেমই থাকবে, তারপরে চণ্ডীগড় টু মানালি রোড ধরে নিতে হবে। আর যারা শ্রীনগর হয়ে যেতে চান তা শ্রীনগর পর্যন্ত আমাদের ভিডিও ফলো করতে পারবেন। সেই জন্য এটা Kolkata টু লাদাখ আমরা টাইটেল দিলাম। কিন্তু একটা জিনিস, লং ভিডিও, ইনফরমেটিভ পুরোপুরি ভিডিও যেটা আমি বানিয়েছি, এর আগের বারে যখন আমি গিয়েছিলাম Kolkata থেকে কাশ্মীর, সেবারে পুরোপুরি বানানো আছে, আমার ইউটিউব চ্যানেলে আছে, সেটা প্রচুর মানুষ দেখেছে, প্রচুর মানুষ খুব উপকৃত হয়েছে এই ভিডিওটা দেখে। তো আমি বলবো যে এবারে লং ভিডিও বানাচ্ছি না, কিন্তু প্রচুর টিপস থাকবে। যারা নতুন মানে জার্নি করতে চাইছেন বা নতুন লং জার্নিতে যাবেন, তাদের জন্য প্রচুর টিপস থাকবে। ছোটো ছোটো শর্টসের মাধ্যমে সেই টিপসগুলো আমি আপনাদের দেবো এবং ছোটো ছোটো জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু লং ভিডিও যেটা, সেটা আমার ইউটিউবে অলরেডি আছে। যারা Kolkata টু শ্রীনগর পর্যন্ত দেখতে যান বা Kolkata টু কাশ্মীর পর্যন্ত রোড ট্রিপটা দেখতে যান, তো তারা ওই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন। ইউটিউব চ্যানেলের নাম আমি নিচে মেনশন করে দিলাম। আজকে হচ্ছে 29 তারিখ মে মাসের। আমাদের মোটামুটি এখান থেকে 3 দিন তো সময় লাগবে শ্রীনগর ঢুকতে। তারপরে 1-2 দিনের মধ্যে আমাদের কিন্তু লাদাখ যাওয়ার প্ল্যানিং আছে। প্রচুর কিছু অ্যাডভেঞ্চার হবে এবার। আর লাদাখের সিজন শুরু হয়ে গেছে, ভীষণ মজা হয় এই সময়টা লাদাখ গিয়ে। কলকাতারও প্রচুর মানুষ গিয়েছে এবং বিভিন্ন স্টেট থেকে কিন্তু প্রচুর মানুষ লাদাখে যায়, খুব মজা হয়। তো যার জন্য আমরাও যাবো। যেহেতু আমাদের গ্রুপ পিছিয়ে গেছে, কিন্তু আমরা গ্রুপের অপেক্ষা করবো না, আমরা নিজেরাই যাবো। গ্রুপ যখন যাবে তখন গ্রুপের সঙ্গে আবার যাবো। তো যাই হোক, এখন এখান থেকে আমরা জার্নিটা স্টার্ট করি। 15 কিলোমিটার মতো এসেছি। এখন বাজে প্রায় 7টা, একটু দেরি হয়ে গেছে। তার কারণ হচ্ছে রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। বেলঘরিয়া এক্সপ্রেসে ঢোকার পরেই দেখলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেখানে প্রচণ্ড জাম ছিল, 1 ঘন্টা মতো লেট হয়ে গেছে। জাস্ট টোলটা ক্রস করলাম, তো এখানে দাঁড়ালাম। এখন 7টা মতো বাজে। এখান থেকে 90 কিলোমিটার হচ্ছে বর্ধমান। আর কিছু কিছু টিপস, ইম্পর্টেন্ট টিপস, যারা জার্নি করতে চান লং জার্নি, তাদের প্রচুর কাজে আসবে। যারা বিগিনার, যারা তেমন লং জার্নি করেননি, তাদের জন্য অনেক টিপস থাকবে কিন্তু, এবং সেগুলো শর্টের মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। কারণ এখন কোনো লং ভিডিও বানাবো না। লং ভিডিও আমি শেয়ার করবো শ্রীনগর থেকে যখন আমি লাদাখের উদ্দেশ্যে বেরাবো তখন। তো চলুন, কথা না বাড়িয়ে অনেক কথা বললাম, জাস্ট একটু এই জিনিসগুলো বলে নিলাম। তার কারণ হচ্ছে নাহলে আপনারা বুঝতে পারবেন না যে কোথা থেকে কী শুরু হচ্ছে। কারণ অনেকে আমাকে কাশ্মীরে দেখে অভ্যস্ত, হঠাৎ করে আমি এখানে চলে এসেছি, তো সেই জন্য এটা আপনাদের বলে নিলাম। তো আমরা 20 দিন মতো ছিলাম কলকাতায়, আবার আমরা ব্যাক করছি কাশ্মীর, এবং কাশ্মীর হয়ে আমরা যাব লাদাখ। তো চলুন কথা বলতে বলতে এগিয়ে যাই।